কোচবিহার থেকে বাগডোগরা বিমানবন্দরে পৌঁছানোর পর সাংবাদিকদের সাথে কথা বলার সময় রাজ্যের বিরুদ্ধে দলনেতা শুভেন্দু অধিকারী খাগড়া বাড়িতে হামলার জন্য রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদের দায়ী করেছেন তিনি দাবি করেন যে এই হামলার পিছনে আনসুর বাংলা হিজবুল মুজাহিদিন এবং জামাত হেফাজত মতো সংগঠনগুলি জড়িত রয়েছে হামলায় দেড় হাজারেরও বেশি হামলাকারী ছিল যার মধ্যে আশি শতাংশ বাংলাদেশি ও রোহিঙ্গা তৃণমূল কংগ্রেসের নেতা উদয়ন গুহ ও জেলা বিরুদ্ধে থানায় অভিযোগ করার পরিকল্পনা করছেন হিন্দু সুরক্ষিত সুরক্ষিত में कोई भारतीय ভারতীয় সুরক্ষিত है कोई नारी, बेटी, सीधा बात सुन लीजिए मैं आज क्यों आया पिछले तीन महीने में तीन बीजेपी एम एल ए निखिल रंजन दे सुशील बर्मन और बरेन बर्मन ये तीनों को अपने दूसरा काम के लिए गया था सीआईएसएफ का एस का सामने ये लोग को गाड़ी तोड़ा पीटा एक निखिल जी को दीनाटा कोर्ट में पीटा गाड़ी तोड़ दिया बरेन बर्मन जी को एक टेम्पल में गुरु पूर्णिमा का दिन पूजन करने के लिए गया था उसको पर हमला हुआ आपने रेल का टिकट बुकिंग करने के लिए गया था सुशील बर्मन जे एमएलए उन्होंने राजवंशी समाज से जुड़ा हुआ है एक भावाईया शिल्पी है उनके ऊपर भी आक्रमण हुआ मैं नेता प्रतिपक्ष के नाते कलकत्ता का बैठ के प्रेस कॉन्फ्रेंस नहीं कर सकता मेरा कलीग अटैक हुआ तीन अफेयर हुआ पुलिस एक भी अरेस्ट नहीं किया इसलिए मैं आज एसपी पी कुछ बिहार का पास जाने के लिए मैं आया था एस पी सैटरडे ने रिजेक्ट कर दिया साठ एम को नहीं आने दूंगा हमारी विशाल लामा कोर्ट में गया कोर्ट इजाजत दिया पांच आदमी पांच आदमी जाने से आने से क्या तकलीफ हम अपना के बोले दी रोहिंगा एवं बांग्लादेशी बांग मुसलमान मुक्तो পশ্চিমবঙ্গের দাবিতে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আগামী স্বাধীনতা দিবস এবং শুভ জন্মাষ্টমীর পরে আমার যে কার্যক্রম আমি শুরু করব সেটা আমি জেলা সভাপতি অভিজিৎ বর্মনের সঙ্গে আলোচনা করে খাগড়াবাড়ি থেকেই কার্যক্রম শুরু হবে আপনি দু তিন দিনের মধ্যে ডেট জেনে যাবেন এবং জন্মাষ্টমীর পরে এই কার্যক্রম আমি খাগড়া থেকে শুরু করব এবং আমি বলে গেলাম আজকে আসার সময় আমি যেভাবে উত্তরবঙ্গের হিন্দু সমাজের আশীর্বাদ পেয়েছি আজকে যা করেছেন আপনারা রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের নিয়ে ভাইপো তোলাবাজ ভাইপো অভিষেকের সমর্থন নিয়ে এর ফল আগামী এপ্রিল মাসে বিধানসভা ভোটে আপনাদের ভুগতে হবে গতবারে চুয়ান্নর মধ্যে একত্রিশ বিজেপি পেয়েছিল এবার চুয়ান্নর মধ্যে খাতা খুলতে আপনারা পারবেন না নর্থ বেঙ্গলে আমি পরিষ্কার বলেছি বলে হরিদাস পাল একুশের পরে আসা মাল ভোলাবাজ কয়লা খায় বালি খায় গরু পাচার করে বিয়ার লটারি মাটির লটারি থেকে টাকা তুলে এক একটা মদের বোতল দেশি মদের বোতল থেকে আড়াই টাকা করে পায় এগারোর পরে আসা মাল উচ্চ মাধ্যমিক ফেল রকম মালের প্রশ্নের উত্তর আমি দিই না